আজকে আমি দেখাবো হাতা কিভাবে কাটিং করবেন খুবই সহজ নিয়মে, পুরো স্টেপ বাই স্টেপ। যারা নতুন আছো, হাতা কাটিং করতে জানো না, কোথায় তালপাট কাটিং করতে হয় সেটাও জানো না, তো আমার এই ভিডিওটা দেখো, পুরো বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি কী কী মাপ লাগবে হাতা কাটিং করতে। হাতা কাটিং করতে ঝুল লাগে, মোহরা লাগে আর মুহুরি লাগে। মুহুরিটা হচ্ছে হাতার গোলকে বোঝাচ্ছে। তো আমি এগুলো আমার মেজারমেন্ট দিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট মানে মাপটা রেখে দেবেন। তো সবার প্রথমে কি করতে হবে, এদিক থেকে আমাদের ঝুল নিতে হবে। আর এটা কিন্তু জোড়া সাইড থাকবে, হাতের বাঁ সাইডটা। আর ঝুল কিভাবে নেবেন, ঝুল আপনার যত তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দেবেন। তো আমার ঝুল রয়েছে দশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে এগারো ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে এই যে দাগটা, ওপরের দাগটাকে একদম সিধা লাইন টেনে দিতে হবে। দিয়ে এই ডান দিক থেকে, ঠিক আছে, ডান দিক থেকে তিন ইঞ্চি নিচে, তো তিন ইঞ্চি নিচে একটা দাগ টেনে দিলাম। টেনে ওই দাগটাকে স্কেল বরাবর সোজা করে দেবো। পুরোটা টানার দরকার নেই, এরম অর্ধেক টানলেই হবে। তারপরে আপনার যে মোহরা রয়েছে তার হাফ করে নিতে হবে। আপনার মোহরা পনেরো ইঞ্চি, তার হাফ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। আমি আর একটা পদ্ধতি বলছি মোহরার শেপটা কীভাবে নেবেন। তো আপনারা যে ড্রেসটা কাটিং করছেন, ব্লাউজ বলো, কামিজ বলো বা চুড়িদার, যেটাই কাটিং করেন, তার যে মোহরার শেপটা নিচ্ছেন, ঠিক আছে, ব্যাক পার্টের মোহরাটা নেবেন। পুরো পুট লাইন থেকে যে ছাতির মাপ অবধি যে শেপটা নিয়েছেন মোহরার, ওইটা পুরো রাউন্ড বরাবর মাপবেন। আপনাদের যেটা হবে ওইটাই কিন্তু মোহরার শেপ নিয়ে নেবেন। তো আমি তো সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর একটা কমেন্ট করে যাবেন। তো ওই সাড়ে সাত ইঞ্চিটা ঠিক এই কোনা থেকে ধরবো আমরা, ফিতেটা কোনা থেকে নেব, নিয়ে যে সাড়ে সাত ইঞ্চির মোহরার মাপটা হচ্ছে ওটা এই যে তিন ইঞ্চির নিচের লাইন করেছি ওখানটায় ঠিক এইভাবে মেপে দেখতে হবে কোথায় আসছে। তো এইভাবে মাপ দেবো। আমার এখানে সাড়ে সাত ইঞ্চি হচ্ছে না, যেহেতু আমি খাতায় করছি, অতটা আমার খাতার চওড়াটা নেই, তাই জন্য আমি জাস্ট দেখানোর জন্য দেখিয়ে দিলাম। আপনারা পুরো সাড়ে সাত ইঞ্চি ওই কোনা থেকে মেপে এখানে নেবেন। তারপরে যে ছাতির পরে যেই এক্সট্রা কাপড়টা নিয়েছেন ভেতরে রাখার জন্য, সেই এক্সট্রা মা ধরুন দেড় ইঞ্চি, সেটা এখান থেকে এইভাবে ধরে দেড় ইঞ্চির মাপ নিয়ে নেবেন। তো এক্সট্রা যেই দেড় ইঞ্চির কাপড় ওইটা আমরা নিয়ে নিয়েছি। এরপরে কি করতে হবে, এই কোনা থেকে, ঠিক আছে, এই কোনা থেকে আড়াই ইঞ্চির একটা দাগ টানবো। এটা কিন্তু হাতা কাটিং করার একটা মাপ বলে দিচ্ছি আমি। আড়াই ইঞ্চির দাগ টেনে ওই আড়াই ইঞ্চি থেকে ঠিক যে আমরা মোহরার মাপটা যতটা নিয়েছি পুরো আলতো হাতে এইভাবে আমি যেভাবে শেপ দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এইভাবে হাতার শেপটা দিয়ে দিতে হবে। তাহলে বুঝতে পারলেন আমি হাতার শেপটা ঠিক কিভাবে দিয়েছি এবং কেমনভাবে দিয়েছি। পুরো আড়াই ইঞ্চির দাগ থেকে মোহরার দাগ অবধি পুরো এইভাবে শেপ দিতে হবে। তারপরে পুরো এখান থেকে এইভাবে মিলিয়ে দেখবেন আপনার সাড়ে সাত ইঞ্চি আসছে কিনা। আপনি যদি এইভাবে কাটিং করেন তো পুরো পারফেক্ট কিন্তু আপনার সাড়ে সাত ইঞ্চি চলে আসবে। এই যে মোহরার মাপটা অবধি মাপবেন। তারপরে দেড় ইঞ্চি মাপার দরকার নেই, ওটা যেহেতু এক্সট্রা কাপড়। এরপর একদম ঝুলের নিচের দিকে আপনার যত মুহুরি রয়েছে তার হাফ করে নেবেন। আমার মুহুরি এখানে রয়েছে আট ইঞ্চি, তার হাফ হচ্ছে চার ইঞ্চি নিয়ে নিলাম। তার সাথে ওপরে যতটা এক্সট্রা দিয়েছি দেড় ইঞ্চি, তার মানে নিচেও সেমভাবে দেড় ইঞ্চি এক্সট্রা আমি দিয়ে দেবো। আপনারা ওপরে যতটা এক্সট্রা দেবেন সেমভাবে নিচে ততটাই এক্সট্রা কাপড় দিয়ে দেবেন। তারপরে এই দাগগুলোকে পুরো স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। ভিডিওটা যদি আপনাদের একটু উপকার লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো এই যে আমি পুরো লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন মুহুরির হাফ চার ইঞ্চি এক্সট্রা কাপড় কোথায়। এবার আমি বলবো এটা দু ভাঁজে কাটিং করবেন নাকি চার ভাঁজে কাটিং করবেন। যদি এটা আপনারা সিঙ্গেল হাতা কাটিং করতে চান তাহলে দু ভাঁজ, আর যদি ডবল হাতা মানে দুটো হাতা একসাথে কাটিং করলে চার ভাঁজে কাটিং করে নেবেন। বোঝা গেল? এরপরে আসছে আমি তালপাটটা কিভাবে কাটিং করবেন এবং কোথায় কাটিং করবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানটায় আমাদের তালপাট কাটিং করতে হবে। আর কতটা হাফ ইঞ্চি, ঠিক আছে, বেশি না, হাফ ইঞ্চি। আমি যেভাবে শেপ দিচ্ছি সেমভাবে আপনারাও ওইভাবে শেপ দেবেন, হাফ ইঞ্চির তালপাট কাটিং। আর এই তালপাটটা কিন্তু আপনাদের সামনের পাটে কাটিং করে নিতে হবে। তো এই যে দেখছেন আমার সামনের পাটে মানে সামনের দিকে যে তালপাটটা কাটিং হবে ওটা আমার কেটে নিয়েছি। তো এবার পুরো কাটিংটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা ড্রয়িং পুরো দেখিয়ে দিলাম। আমি এটা আলাদাভাবে একটা কাপড়ে কাটিং করে দেখাচ্ছি। সেমভাবে যেভাবে আমরা খাতায় ড্রয়িং করেছি সেমভাবে এখানেও আমি ড্রয়িং করে নিয়েছি। নিয়ে এটা পুরো কাটিং করে দেখাচ্ছি যে হাতা কাটিং করার পরে হাতার শেপটা ঠিক কীরকম আসে। তো এই যে ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। তো দেখতে পাচ্ছেন, আর এর তালপাটটা কীভাবে কাটিং করে জয়েন্ট করবেন সেটার ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন।